বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি কুমিল্লা জেলার মনোহরগঞ্জ উপজেলার অপরূপ এক গ্রামে। গ্রামের নাম হলো চাপনি। অবারিত সবুজের সমারোহে এই চাপনি গ্রাম পাঁচ নং দক্ষিণ ঝলম ইউনিয়নের পাঁচ নং ওয়ার্ডে অবস্থিত। এই চাপনি গ্রামের বাসিন্দাদের দৈনন্দিন জীবনযাপন দারুণভাবে প্রকৃতি নির্ভর। এই গ্রামের কৃষিজীবীরা ধান, পাট, ডাল সহ ঋতুভিত্তিক নানা রকম শস্য ফলান ক্ষেতের পর ক্ষেত জুড়ে। আকাশ ছেয়ে ফেলা মেঘেরা এই গ্রামে বৃষ্টি হয়ে ঝরে যখন তখন। বর্ষার মৌসুমে মেঘ বৃষ্টি আর মনোহরগঞ্জের এই চাপনি গ্রাম দুজনে যেন দুজনার। বৃষ্টি স্নাত এই চাপনি গ্রামটি কুমিল্লার মনোহরগঞ্জ উপজেলার পাঁচ নং দক্ষিণ ঝলম ইউনিয়ন পরিষদ থেকে প্রায় দেড় কিলোমিটার পশ্চিমে। এই গ্রামটি আবার চারটি অংশে বিভক্ত হয়েছে, যথা বড়বাড়ি, হোসেনবাড়ি, মিজিবাড়ি এবং মাইজের বাড়ি। বর্ষার মৌসুমে ঘরে বসে না থেকে জাল দিয়ে মাছ ধরায় ব্যস্ত থাকে অনেকে। এই গ্রামের শিশুরাও এগিয়ে যাচ্ছে শিক্ষার আলোয় আলোকিত হয়ে। এই গ্রামের শিশুদের প্রাথমিক শিক্ষা নিশ্চিত করতে এখানে রয়েছে একটি চাপনি ইবতেদায়ী মাদ্রাসা। মুসলিমদের বিভিন্ন ধর্মীয় কার্যাবলীর স্থান মসজিদ। প্রত্যহিক নামাজ আদায়ের মাধ্যমে মহান প্রভুর নিকট আত্মসমর্পণ করা হয় এই মসজিদে। শিশু, যুবক, বৃদ্ধ সবাই দল বেঁধে মসজিদে যেতে স্বাচ্ছন্দ্য বোধ করে। প্রতি বছর ঈদুল আজহা ও ঈদুল ফিতরে চাপনি, কাউতলা, কেশতলার সকল মুসলমান ধর্মপ্রাণ মানুষ এই ঈদগাহে জমায়েত হন। তাছাড়া দূর দূরান্ত থেকেও অসংখ্য ধর্মপ্রাণ মুসলমানগণ এখানে সামিল হন। গ্রামের মানুষগুলো নিজ জন্মস্থানকে খুব ভালোবাসে। এখানকার ছাত্র জনতা সহ সকল স্তরের মানুষ মিলেমিশে গ্রামটিকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখে।
মাঝে মধ্যে স্বাস্থ্য সুরক্ষার ক্যাম্পেইনও আয়োজন করা হয়। এই গ্রামে একটি কমিউনিটি ক্লিনিকও রয়েছে, যার নাম পোমগাঁও কমিউনিটি ক্লিনিক। এখানে শিশু ও মহিলাদের টিকা ও বিভিন্ন চিকিৎসা সেবা দেওয়া হয়ে থাকে। এই গ্রামে কয়েকজন ডাক্তার ও কয়েকটি ডিসপেন্সারি রয়েছে। আছে ছোটখাটো কয়েকটি দোকান ও ছোট ছোট বাজারঘাট, যেখান থেকে গ্রামের বাসিন্দারা নিত্য প্রয়োজনীয় বাজার সদাই করে থাকেন। আরও আছে ভাড়ায় চালিত অটো, সিএনজি এবং প্রাইভেট কার। এই গ্রামে বছরে ঐতিহ্যবাহী তিনটি ওরস শরীফ উদযাপিত হয়। মাইজভান্ডার তরিকায় চাপনি হোসেন বাড়ির বাসিন্দা আলী দরবেশ কর্তৃক বাংলা পৌষ মাসের দশ তারিখে প্রথম ওরস শরীফ উদযাপিত হয়। দ্বিতীয়টি চাপনি বরবাড়ির কাজীমুদ্দিন মুন্সির ওরস শরীফ, যা উদযাপিত হয় বাংলা মাঘ মাসের বিশ তারিখ। আর তৃতীয় ওরস শরীফটি হল চাপনি হোসেন বাড়ির ফজর আলী মেম্বারের, যা উদযাপিত হয় প্রত্যেক বাংলা ফাল্গুন মাসের উনত্রিশ তারিখ। গ্রামের বিয়ে অনুষ্ঠান হলে তো কোনো কথাই নেই, সবাই মিলে আনন্দ উৎসবে মেতে ওঠে। এইসব উৎসবে শিশু কিশোররা বেশি আনন্দ করে। বিয়ের গেট এবং স্টেজ চমৎকারভাবে সাজানোর সর্বোচ্চ চেষ্টা করা হয়। কনের বাড়িতে নতুন বর আসলে সর্বোচ্চ হইচই পড়ে যায় এবং গেটে বরকে আটকানো হয়। বিয়ে অনুষ্ঠান, মিলাদ মাহফিল, ইফতার পার্টি এবং আকিকা সহ সকল অনুষ্ঠানে বাহিরের অতিথিবৃন্দ সহ গ্রামের সবাই একসাথে সামিল হয়। মাঝে মধ্যে বড়দের সহযোগিতায় ছোট শিশু কিশোররাও দোলাবাতি আয়োজন করে। শৈশবে এ এক অন্যরকম স্মৃতি। এই স্মৃতি সত্যি ভোলা যায় না। নিসর্গধন্য গ্রামটির রাস্তাঘাটগুলো হাঁটাহাঁটির জন্য বেশ উপভোগ্য। এই সৌন্দর্য পথিকের মনের দুঃখ ভুলিয়ে দেবে নিমিষেই।
সারি সারি গাছ আর চারপাশের মনোরম জনবসতি আগমনী অতিথিকে সত্যি বিস্মিত করবে। শৈশবের দুরন্তপনায় বেশ দুরন্ত এখানকার শিশু কিশোররা। প্রকৃতির প্রশ্রয়ে বেড়ে ওঠা এই গ্রামের শিশুরা শৈশবটা এভাবেই কাটায় খেলাধুলার অবাধ আনন্দে। এই গ্রামের জনসংখ্যা প্রায় তেরোশো। শিক্ষার হার সত্তর পার্সেন্ট এবং একশো পার্সেন্ট মুসলিম ধর্মাবলম্বীরা বাস করে। দক্ষিণে ডাকাতিয়া নদী থাকায় দক্ষিণা বাতাস সব সময় এ গ্রামের মানুষদের মনে প্রাকৃতিকভাবে প্রশান্তি দিয়ে থাকে। একদিকে প্রকৃতির অপার সৌন্দর্যের রং, অন্যদিকে জীবনধারা প্রাণোচ্ছল ঐশ্বর্য নিয়ে সাধারণ হয়েও অসাধারণ এক গ্রাম চাপনি। সো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আবারও দেখা হবে নতুন কিছু নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।